আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী ৭ নং শেখহাটি ইউনিয়ন কার্যালয়ের শুভ উদ্বোধন উপলক্ষে আজকের এই মহতী আয়োজনে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমার সামনে এবং ডানে বামে সকল মেহমানবৃন্দ, তাওহীদি জনতা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি ভয় পাচ্ছেন নাকি? চিৎকার করে বলেন তো আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফান্তাকামনা মিনাল্লাযীনা আজরামু ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনদের পক্ষে আল্লাহ তাআলা সাহায্য করার জন্য প্রস্তুত এবং সকল জুলুমবাজদের প্রতিশোধ গ্রহণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একাই যথেষ্ট, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, আমাদের এদেশে আমরা শাসন হিসাবে দেখেছি আইয়ুবের শাসন, ঠিক কিনা বলেন? বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, বিভিন্ন রকম ফখরুদ্দিন, মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর দেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আগামীর সূর্য ইসলামের সূর্য, আগামীর সূর্য কোরআনের সূর্য। এদেশের তাওহীদি জনতা আজ জেগে উঠেছে সকল অন্যায়ের বিরুদ্ধে। এখন সকল তাওহীদি জনতা চাই আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, ঠিক কিনা জোরে বলেন? প্রিয় ভাইয়ের আমার, এদেশের সকল যুবক ভাইয়েরা তারা বন্ধুর কাছে কোরআনের দাওয়াত নিয়ে পৌঁছে যায় সকাল এবং সন্ধ্যাবেলায়। এদেশের লক্ষ কোটি তাওহীদি যুবক ভাইয়েরা রাতের শেষ ভাগে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর দরবারে ফরিয়াদ করে। প্রিয় ভাইয়ের আমার, এদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সকল এলাকায় প্রত্যেকটা জায়গাতে আল্লাহর কোরআনের দুর্জয় ঘাঁটিতে পরিণত হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, এদেশের বিশ্ববিদ্যালয়গুলো আল্লাহর কোরআনের দুর্জয় ঘাঁটিতে পরিণত হয়েছে, ঠিক কিনা যারা বলে? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে এভাবে বলছেন যে ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকুল্লাহ, হে নবী আপনি আল্লাহকে ভয় করুন, আর ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কোন কাফের আর মুনাফিকের আনুগত্য করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা বলে? আমরা আমাদের শরীরের সমস্ত শক্তিকে একত্রিত করে আমরা আল্লাহকে জানিয়ে দিতে চাই, দুটি হাত তুলে আল্লাহকে আমরা দেখিয়ে দিতে চাই কে কে আল্লাহর কোরআন বিজয়ের জন্য চোখের পাতা নড়া পর্যন্ত আমরা এই কোরআনের পক্ষে থাকব। দুটি হাত তুলে আল্লাহু আকবার।
আল কোরআনের আলো, হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা।
এ পর্যন্ত আমি আমার আলোচনা সংক্ষিপ্ত আকারে শেষ করছি। আপনাদের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।